অপরাধের শনাক্তকরণ কিংবা মৃত ব্যক্তির পরিচয় জানার ক্ষেত্রে ফরেনসিক সায়েন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ন্যায়বিচার প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফরেনসিক বিজ্ঞান। শনিবার গুজরাটের গান্ধীনগরস্থিত ন্যাশনাল ফরেনসিক সায়েন্সের ইউনিভার্সিটিতে দ্বিতীয় আন্তর্জাতিক এবং বাইশতম National Indian Association of Forensic Odontology কনফারেন্সে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
গুজরাটের গান্ধীনগর ন্যাশনাল ফরেনসিক সায়েন্স ইউনিভার্সিটিতে শনিবার অনুষ্ঠিত হয় দ্বিতীয় আন্তর্জাতিক এবং বাইশতম National Indian Association of Forensic Odontology Conference. এই সম্মেলনে যোগদান করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্মেলনে দেশ বিদেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। এই সম্মেলনে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, এই সম্মেলনে যোগদান করতে পেরে তিনি আনন্দিত। তিনি আরো বলেন, তদন্ত নিশ্চিত করার জন্য ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দলকে শক্তিশালী করা এবং প্রয়োজনীয় অবকাঠামো উন্নত করা অপরিহার্য। ফরেনসিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হিসেবে অডন্টোলজি তদন্ত সমর্থন এবং ন্যায় বিচার প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্রিপুরা রাজ্য জাতীয় ফরেনসিক বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে চালু করা হয়েছে।
At the outset, my greetings to all of you. It is also unique, I should say, already have mentioned that uniqueness in everywhere, that uh, when I first received the invitation from our Honorable Vice Chairman of N F S U, and I was really very much tempted, when should I come and stand before you? And this is really a unique, how he has chosen me and he invited me to come here.
Tripura রাজ্য দেশের মধ্যে চতুর্থ ছোট রাজ্য। ত্রিপুরা রাজ্যে প্রায় চল্লিশ লক্ষ জনসংখ্যা রয়েছে। ত্রিপুরা রাজ্যে অনেকগুলি পর্যটন কেন্দ্র রয়েছে। ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ডেন্টাল কলেজ চালু করা হয়েছে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে তিনটি মেডিকেল কলেজ রয়েছে। আট থেকে ন মাসের মধ্যে প্রধানমন্ত্রীর সহযোগিতায় ত্রিপুরা রাজ্যে একটি সরকারি মেডিকেল কলেজ চালু করা হয়েছে। বর্তমানে একটি নার্সিং কলেজও চালু করা হয়েছে। একাধিক বিশ্ববিদ্যালয় রয়েছে বর্তমানে ত্রিপুরা রাজ্যে। বেসরকারি কলেজও রয়েছে ত্রিপুরা রাজ্যে। রাজ্যের আইন শৃঙ্খলাও ভালো রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
This M B B S is. We were nominated to outside. There were no medical colleges and one seat for dental. And I was also one of them. There was no B S c, only one B S c students used to go outside as nominee, central nominee. So now in Tripura we have three medical colleges and about four hundred seats, and it will be more within a very short period.
অপরাধী কিংবা মৃত ব্যক্তির পরিচয় জানার ক্ষেত্রে ফরেনসিক সায়েন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুখ্যমন্ত্রী একাধিক ঘটনার তথ্য সকলের সামনে তুলে ধরে ফরেনসিক সায়েন্সের গুরুত্ব সম্পর্কে সকলকে অবগত করেন।
In sixty-six A D, the body of Lolia Paulia, Paulinia, Paulina of ancient Rome was recognized through dental evidence. Tsunami disasters, as we know, two thousand four, Southeast Asia. After the Indian Ocean tsunami, forensic odontology was critical in mass disaster victims identification.
মুখ্যমন্ত্রী এদিন সম্মেলন শেষে দেশ বিদেশের প্রতিনিধিদের সাথে কথা বলেন। মুখ্যমন্ত্রী এদিন এনএফএসইউ গান্ধীনগরের উপাচার্যকে ত্রিপুরায় এনএফএসইউতে ফরেনসিক অডন্টোলজিতে দুই বছরের এমডিএস কোর্স চালু করার জন্য অনুরোধ করেন। Bureau report, news today.